আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমার একটা গরুর সমস্যা হয়েছিল, মানে এত সুন্দরভাবে গরু পালন করি তারপরেও আমার গরুর সমস্যা হয়েছে, মানে ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে, মানে এতটা জ্বর মানে গরুতে উঠতে পারতেছিল না। গরুটা আমার গাব গরু চার মাস চলতেছে। পরে ভাবলাম কি ওষুধ খাবো, ডাক্তার আনি, ডাক্তারের একটা পরামর্শ নিয়ে তারপর ওষুধ খাই। পরে ডাক্তার আনার পরে ডাক্তারের চিকিৎসা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার গরুটা এখন সম্পূর্ণ সুস্থ আছে। এত সুন্দরভাবে গরু পালন করি তারপরেও মানে একটা সমস্যা হয়ে গেছে। এমনি আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই আর কি হবে। আর একটা কথা কি, যখন মানে গরুর সমস্যা হয়, গরু পালন করি, মানে এতটা খারাপ লাগে মানে বইলে বোঝাইতে পারবো না আপনাদের। যারা গরু পালন করে ঠিক তারাই বুঝবে যখন একটা সমস্যা হয় কতটা খারাপ লাগে, কতটা চিন্তায় থাকা লাগে। আমার গরুটার সমস্যা হওয়ার সাথে সাথে আমি মানে আলাদা একটা ঘর আছে আমার, সেই ঘরে আমি গরুটাকে আইনে রাখছিলাম। পরে ভাবলাম গরুটার যখন সমস্যা হয়েছে এখন একটু সুস্থ হয়েছে, তাই একটু হাঁটাচলা করাইতেছি গরুটাকে। আর আমি আমার ফার্ম থেকে গরুটাকে বাই করছি এই জন্যই যে আমার ফার্মে আরো গরু রয়েছে, বড় ধরনের একটা সমস্যা হইতে পারে। এখন আমার গরুটা মাশাআল্লাহ খুব সুস্থ আছে। আর এখন আমার গরুটাকে আমি ওষুধ খাওয়াইতেছি জাইমোবেট আর নাপা ফার্স্ট বেট, এই দুইটা আমি খাওয়াইতেছি। নাপা ফার্স্ট বেট খাওয়াইতেছি আমি আড়াইটা, আর জাইমোবেট খাওয়াইতেছি একটা। সব থেকে চিন্তার বিষয় ছিল কোনটা, আমার গরুটা গাব গরু, মানে কি ধরনের একটা সমস্যা হইলো, খুব একটা চিন্তায় ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার গরুটা এখন সুস্থ আছে। আমার গরুটার ঠান্ডা লাগার কারণ মানে অতিরিক্ত বাতাস ছাড়ছিল। পরে ভাবছিলাম মানে একটু পরে আমি পর্দাটা ফেলাই, পরে পর্দাটা ফেলাই নাই, এই জন্য আমার গরুটার মানে বেশি বাতাস লাগছিল, গাব গরু এই জন্য ঠান্ডা লাগছে। আর একটা বিষয় আজকে আপনাদের বলবো, যাদের মানে ছোট ষাঁড় গরু আছে, মানে একটু বড় হয়েছে, সেই ষাঁড় গরুর মানে নাভি দিয়ে দেখা যায় রক্ত আসে, মানে প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত আসে, এটা অনেকে বড় ধরনের সমস্যা ভাবতে পারেন, কিন্তু আসলে এটা কোনো সমস্যা না। যখন ষাঁড় গরু একটু বড় হয় তখন মানে এটা আসে, এটা কোনো সমস্যা না। অনেকে চিন্তা করতে পারেন, কিন্তু এটা আসলে কোনো চিন্তার কিছু না। আজকের ভিডিও আমার এই তামাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।